আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন আকিজ ইলেকট্রিক বাইকের নতুন কোনো চমক আছে কিনা। আজকে দেখাবো আকিজ ইলেকট্রিক বাইকের আরেকটি নতুন চমক। অনেকে জানতেন চাবিতে চলে, ব্যাটারিতে চলে, চার্জে চলে না। দর্শক আজকে দেখাবো একটি স্মার্টফোন দিয়ে কিভাবে আপনারা বাইক চালাবেন। আর এর জন্য কিন্তু চলে আসলাম তানভীর ভাই কাছে। তানভীর ভাই কিন্তু নিত্য নতুন আমাদেরকে চমক দেখিয়ে থাকে, আপনাদের না দর্শকের জন্য কিন্তু আজকে আরো একটি চমক থাকবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আজকে বললেন কি ভাই স্মার্টফোন দিয়ে নাকি বাইক চালানো সম্ভব?
না, সব চালানো ইয়ে না, এটা মোটামুটি একটু কন্ট্রোল করতে পারবেন, কিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মানে সম্পূর্ণ মানে এই বাইকের ডিটেলস ফিচার কি মোবাইল দিয়ে সম্ভব?
বাইক না, অ্যাকচুয়ালি ব্যাটারি ডিটেলস আপনার মোবাইলে পাবেন সব।
ব্যাটারির ডিটেলস সব মোবাইলে বলতে পারবে।
হ্যাঁ, ব্যাটারি ডিটেলস মানে ব্যাটারি কি অবস্থা আছে, হেলথ কতটুকু আছে, কতটুকু চার্জ আছে, আর কত কিলো চলবে, এটা মোটামুটি ধারণা পাবেন মোবাইলে।
আচ্ছা, আমরা আগে তাহলে বাইকটা নিয়ে ফিচার আলোচনা করি।
আচ্ছা, এটা আমাদের ইউজুয়াল দুর্দান্ত মডেলটা।
দুর্দান্ত।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ইউজ বাইক,
ইউজ বলতে মানে এটা আমি ইউজ করি বর্তমানে।
আপনি ইউজ করেন?
হ্যাঁ, এটা আমি ইউজ করি এবং আমি লিথিয়াম ব্যাটারি যেটা হয়, লিথিয়াম আয়ন ব্যাটারি আমরা একটা টেস্ট করতেছি, টেস্ট করার কারণে এই ব্যাটারিটা আমরা ইউজ করতেছি।
আচ্ছা, এটা বর্তমানে কিন্তু দর্শক,
আমি একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ইউজ করতেছি আমি এই গাড়িটা।
আচ্ছা ঠিক আছে, অনেকে তো চিন্তিত থাকে যে একটা ইলেকট্রিক বাইক কিনেছে কিন্তু ব্যাটারি চার্জ কেমন আছে বা কতটুকু চার্জ আছে বা কতটুকু টপ স্পিড চলবে বা কেমন চার্জ হচ্ছে, এটা কিন্তু মানে অতি সহজে কেউ বুঝতে পারে না।
হ্যাঁ
আর এর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মানে সম্পূর্ণ মোবাইল দ্বারা কন্ট্রোল করা যাবে এবং কত পরিমাণ চার্জ আছে, কতটুকু চলবে বা কতটুকু চার্জ আর লাগবে, সম্পূর্ণ মোবাইল দিয়ে আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা মোবাইলে আলোচনা করার আগে বলি, এটা কোনো মানে আপনার কোনো জিপিএস বসানো হবে কিনা গাড়িতে,
জিপিএস না, জিপিএসটা বসানো নাই।
বা কোনো পার্টস পাতি বা কোনো মেশিন বসানো লাগে কিনা বাইকে, শুধু ফোনেই হয়
না না, এক্সট্রা কোনো কিছু না, ব্যাটারি প্যাক, ব্যাটারি প্যাকের সাথে যা আছে সব ডিটেলস পাবে।
সব এটাই?
হ্যাঁ, ব্যাটারি প্যাকের সব কিছু থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ফোনে কিরকম কি দর্শকদের বলে দিতাম।
আচ্ছা, আপনাকে গাড়িটা শেষ করে তারপর ফোনে।
আচ্ছা, আমরা গাড়ি ডিটেলস আলোচনা করবো।
আচ্ছা, এটা আমাদের দুর্দান্ত মডেলটা।
আচ্ছা,
আর এই মুহূর্তে স্টকে নাই, প্রি বুকিং চলতেছে, আমাদের নেক্সট উইকে আসবে। আপনার ভিডিও কখন ছাড়বেন জানি না, আমি জানি না ভিডিও কবে ছাড়তেছে, তো নেক্সট উইকে আসছে আর কি।
প্রি বুকিং চলতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আজকে যদি ছাড়েন তাহলে নেক্সট উইকে পাবে। তো মেইনলি বলা যায় যে মে মাসের শেষের থেকে জুন মাসের শুরু, এরকম সময় গাড়ি অ্যাভেলেবল হবে মার্কেটে।
অ্যাভেলেবল আবার হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আবার মার্কেটে অ্যাভেলেবল হবে।
ওকে,
এটা সামনে ডুয়েল ডিস্ক, সামনে 110 সেকশনের টায়ার, টিউবলেস।
মানে এইটা কি ভাই সেই গরিবের R15 নাকি? এটা গরিবের R15,
হ্যাঁ, সেটা বলতে পারেন, electric R15 বলতে পারেন,
ইলেকট্রিক R15। এটা সামনেও আছে দুইটা ডিস্ক।
আর কি। হ্যাঁ, সামনে ডাবল ডিস্ক এবং পিছনে সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, আমরা যেখানে ছিলাম আর কি, এটা ডাবল ডিস্ক থাকবে এবং এটা ব্যাক সাইডে থাকবে ড্রাম ব্রেক, ব্যাক সাইডে ডিস্ক ব্রেক।
না, ব্যাক সাইডে ডিস্ক ব্রেক, কিসের ডাবল?
আয় হায়, দেখেন সামনে পিছে রেয়ার সব জায়গায় কিন্তু ডিস্ক ব্রেক থাকবে।
আমাদের সামনে পিছনে ডিস্ক ব্রেক। হ্যাঁ, সামনে দুটা পেছনে একটা, মানে টোটাল তিন ডিস্কের ব্রেক হবে।
ওকে ঠিক আছে। আর এটা ব্যাটারি ইউজ করা কত এম্পিয়ার?
ব্যাটারি বর্তমানে ইউজ করা হয়েছে 72 volt 40 ampere lithium
72 volt 40 ampere lithium battery use করা আছে।
lithium battery. হ্যাঁ,
এটা ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগবে?
ফুল চার্জ হতে 5 ঘন্টা, 4 ঘন্টা 5 ঘন্টা এরকম সময় লাগবে।
আর ফুল চার্জ হইলে এটার মানে চার্জ হতে 4-5 ঘন্টা সময় লাগবে, কিন্তু এটা কত স্পিড, মানে স্পিড কত উঠবে?
স্পিড অ্যাজ ইউজুয়াল গাড়ির স্পিড তো ওটা অ্যারাউন্ড 85 টপ স্পিড, হ্যাঁ 85-90 টপ স্পিড।
85। কত কিলোমিটার চলবে ফুল চার্জে?
ফুল চার্জে অ্যারাউন্ড 90 থেকে 100 কিলো চলবে।
90 থেকে 80, 90 থেকে 80 কিলোমিটার চলবে অনায়াসে।
হ্যাঁ
আর এখানে তো ফিচার সম্পূর্ণ R15 এর মধ্যেই দেওয়া আছে।
হ্যাঁ, মোটামুটি ওরকমই।
ওকে, দেখতে পাচ্ছেন। আর এটা এইটা মানে গিয়ার মোডটা কিরকম একটু এখানে?
স্পোর্টস ট্রিপল পার্ট, এটা হচ্ছে স্পোর্টস, তারপর ড্রাইভ, পার্কিং, রিভার্স।
আচ্ছা, মানে সামনে পিছিয়ে চলবে এটা।
হ্যাঁ, সামনে পিছনে, পিছনে ধাক্কা দেওয়ার পিছনে নেওয়ার দরকার নাই।
ওকে, ঠিক আছে। আর ভাই এই গাড়ির সাথে কোনো গিফট আইটেম আছে কিনা?
হ্যাঁ, গাড়ির সাথে হেলমেট, টি শার্ট, সাবেরিং তিনটা আইটেম গিফট থাকে।
হেলমেট, টি শার্ট, চাবির রিং, তিনটে আইটেম থাকবে।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। আর মিটারটা দেখেন, খুবই চমৎকার একটা মিটার। এখানে কিন্তু 120 সিসি দেওয়া আছে,
হ্যাঁ, এটা একটা টপ স্পিড দেখা, এই লেখা তো না, এটা স্পিড।
সবই দেওয়া আছে না? আচ্ছা, এখানে কিন্তু দেখেন আবার অন অফ সুইচ সিস্টেম করা আছে।
হ্যাঁ, এই যে আমাদের দেখেন লিভার করে অ্যাডজাস্টেবল, তো হাতে ছোট বড় হলে অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এটা পাওয়ার অন অফের সুইচ, এখানে সেটিংস, এটা একটা আর একটা হর্ন, এখানে হেডলাইট, হ্যাঁ এখানে হর্ন, এখানে হর্ন, দুটো হর্ন।
আচ্ছা, এখানে দুইটা হর্ন থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর ইন্ডিকেটর,
এটা কিন্তু এমার্জেন্সি যে পার্কিং লাইট, এটাও কিন্তু আছে।
হ্যাঁ এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, এটা পাস সুইচ, আপার ডিপার হেডলাইটের।
হুম হুম, আপার ডিপার হেডলাইটের না?
হ্যাঁ
আচ্ছা, ব্যাকলাইটও কিন্তু আছে, ইন্ডিকেটর কিন্তু মাশাআল্লাহ চমৎকার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা লাইট এলইডি, এখানে এলইডি বাদে কোনো লাইট নাই।
আর প্রত্যেকটা লাইটে কিন্তু এই এলইডি থাকবে না? আচ্ছা, ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। ভাই এটার এখন বর্তমান
আর মোটর কিন্তু 3000 ওয়াট পাওয়ারফুল মোটর, 3000 ওয়াট।
আর মোটর কত আছে? 3000 ওয়াট।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। আর এটার বর্তমান প্রাইস কেমন রাখবেন দর্শকের জন্য?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,75,000 টাকা হচ্ছে আমাদের 35 এম্পিয়ার ব্যাটারি দিয়ে, ওটা হচ্ছে বেস্ট ভেরিয়েন্ট, 1,75,000 টাকা।
35 এমপি ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যেটা আছে সেটা হবে 2,60,000 টাকা, 2,60,000।
কত? 2,60,000।
হ্যাঁ, এই লিথিয়াম ব্যাটারি সেটা 2,60,000 টাকা।
এখন যেরকম আছে গাড়িটা আর কি, যে ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ, এই কনফিগারেশনে বর্তমানে যে লিথিয়াম ব্যাটারি আছে, এই ব্যাটারিতে 2,60,000 টাকা দাম।
হ্যাঁ, 2,60,000। আচ্ছা, কোনো ডিসকাউন্ট দিবেন কিনা এটা?
না, আমাদের প্রাইস ফিক্সড, আমাদের প্রাইস ফিক্সড।
একদম ফিক্সড। আচ্ছা,
আবার কেউ যদি চায় একসাথে 200 কিলো যাবে, সেক্ষেত্রে 3,40,000।
3,40,000, ওটা আপনার কাছে করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে পারবে।
আচ্ছা, আপনার সার্ভিস গ্যারান্টি অনেক কেমন থাকবে?
আর গ্যারান্টি সার্ভিস ওয়ারেন্টি 1 বছর, ফ্রি সার্ভিস 1 বছর, ব্যাটারি মোটর কন্ট্রোলার 6 মাস গ্যারান্টি ওয়ারেন্টি, আর ফ্রি আইটেম থাকে 3টা, হেলমেট, টি শার্ট, সাবেরিং, 3টা আইটেম ফ্রি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আর এছাড়া এটা বললেন যে মোবাইলের মাধ্যমে যে চার্জিং ব্যাকআপটা দর্শকদের যদি দেখাই দিতাম এক নজরে, মানে এটা কিন্তু বাংলাদেশে বলতে গিয়ে মানে এই জগৎকালীন সময়ে এই প্রথম।
হ্যাঁ সেটা। আচ্ছা, এই যে দেখেন মোবাইলে সব ডাটা দেখা যাচ্ছে, অ্যাপে লগ ইন করলে এই যে বর্তমানে গাড়িটা কত ভোল্টে আছে এটা।
আচ্ছা
আর যদি চার্জ করা হতো, এখন যদি গাড়ির চার্জ লাগা থাকে তাহলে কত অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে সেটাও দেখাইতো, কত অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে ব্যাটারির অবস্থা দেখাচ্ছে এখানে, কি অবস্থা আছে, সেলসের রেজিস্ট্যান্স বা রেজিস্ট্যান্স মানে সেলসে কত রেজিস্ট্যান্স আছে, প্রতিটা সেলের অবস্থা, কোনো সেল যদি নষ্ট হয়ে যায় সেটা ইন্ডিকেট করবে যে এই সেলটা নষ্ট আছে, এগুলো সব কিছু এখানে দেখাবে। মানে এখানে দেখেন, এখানে পার সেলে ভোল্টেজ দেখা যাচ্ছে, প্রতিটা সেলে কত ভোল্ট, কিন্তু সবগুলো সেল দেখেন 3.344, প্রতিটা সেম ভোল্টেজ আছে, মানে কোনো সেলের কোনো ব্যালেন্সে কোনো ইস্যু নাই, মানে সবগুলা মানে ব্যাটারির কি অবস্থা আছে ফুল।
আচ্ছা, মানে এটা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সেম আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে 24টা সেল, 24টা সেল ইন্ডিভিজুয়াল ভোল্টেজ দেখাচ্ছে এখানে।
ওকে, ঠিক আছে, দেখতেই পারলাম আমরা। মূলত আজকে আমাদের ভিডিওটার উদ্দেশ্য হলো আসলে ভাই এই বাইকটা বিক্রি করবে। এটা কিন্তু ভাই নিজের হাতেরই বাইক, এটা আপনি নিজে ইউজ করেন।
না না বিক্রি করবো না, এটা আমি ইউজ করি ভাই, এটা বিক্রি করবো না। এটা হ্যাঁ, এটা একটা দেখালাম যে এরকম ব্যাটারি কেউ চাইলে নিতে পারবে, লিথিয়াম ব্যাটারি এই কন্ডিশনে লিথিয়াম ব্যাটারি কেউ চাইলে যদি আমাদের কাছ থেকে আমাদের মাধ্যমে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, এরকম ব্যাটারি চাইলে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দ্রুত সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। তো আপনার যে অফিসটা, যেটা আকিজ ব্র্যান্ড শপ, যে কোম্পানির অফিসটা, এটা কোথায়?
হ্যাঁ, এটা আমি বর্তমানে আমাদের মগবাজার শোরুমে।
আপনি কোন আপনাকে কোন সময় পাবে? মগবাজার শোরুমে।
হ্যাঁ, মগবাজার শোরুমটা হচ্ছে মগবাজার মোড় থেকে 150 গজের মতো পূর্ব দিকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আর একটা শোরুম আছে পাশে তেজগাঁ 7 রাস্তা।
হুম
এবং এছাড়া ঢাকাতে মোটামুটি, ঢাকার বাইরে মোটামুটি 40-50টার মতো শোরুম আছে।
হুম,
কেউ চাইলে এর বাইরেও যদি কেউ চায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারবে।
ওকে ঠিক আছে। শুধু আপনার যেটা যার পছন্দ হবে বা আপনার সাথে ইমো যোগাযোগ করলে, ইমোতে যোগাযোগ করলে আপনার শুধু
সরি ভাই, আমি ইউজ করেন হোয়াটসঅ্যাপে।
সরি হোয়াটসঅ্যাপে, আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই ভাই কি কি গাড়ি অ্যাভেলেবেল আছে বা কোনটা কেমন দাম ওটা কিন্তু আপনাকে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ইউজ করেন হোয়াটসঅ্যাপে।
শুধুমাত্র আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে গাড়ি পাঠাবে, কুরিয়ার পেমেন্ট করে গাড়ি নিতে পারবে।
ওকে ঠিক আছে। তো ভাইজান আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।